Rohit Sharma has rested from this test. হ্যাঁ, তো সেটা অফিসিয়াল কারণ, মানে অ্যাকচুয়াল কারণ তো সেটা নিশ্চয়ই নয়।
এখানে প্রথমে প্রথমে একটুখানি তোমাকে আমি আটকে দিলাম, সেটা হচ্ছে যে প্লেয়ারটাকে রেস্ট করা হয়ে দেওয়া হয়েছে, সেই রেস্টটাকে উইকেট দেখে, পরিবেশ পরিস্থিতি দেখে দেওয়া হয়েছে, কারণ এরকমটাই গৌতম গম্ভীর বলেছিলেন গতকাল প্রেস কনফারেন্সে।
হুম। হ্যাঁ, যে
আমরা নমস্কার, উইলোর উইলে আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন সায়ক ব্যানার্জি, টেলিগ্রাফ পত্রিকার ক্রীড়া সাংবাদিক। সায়ক, তোমাকে আবার উইলোর উইলে স্বাগত।
অনেক ধন্যবাদ পার্থ।
সিডনি টেস্টের প্রথম দিনে খেলা হয়ে গেছে, ভারতের ব্যাটিং ব্যর্থতা সেই ট্র্যাডিশন সমানেই চলছে এবং দুটো দিক আছে, একটা তো অবশ্যই সিডনি টেস্টের প্রথম দিন যে খেলা হলো সেটা, এবং এছাড়া অবশ্যই রোহিত শর্মা এপিসোড। কি বলবে, কোথা থেকে শুরু করবে?
না, যেটা অফিসিয়ালি যেটা বলা হয়েছে যে Rohit Sharma has rested from this test. হ্যাঁ, তো সেটা অফিসিয়াল কারণ, মানে অ্যাকচুয়াল কারণ তো সেটা নিশ্চয়ই নয়।
এখানে প্রথমে প্রথমে একটুখানি তোমাকে আমি আটকে দিলাম, সেটা হচ্ছে যে প্লেয়ারটাকে রেস্ট করা হয়ে দেওয়া হয়েছে, সেই রেস্টটাকে উইকেট দেখে, পরিবেশ পরিস্থিতি দেখে দেওয়া হয়েছে, কারণ এরকমটাই গৌতম গম্ভীর বলেছিলেন গতকাল প্রেস কনফারেন্সে।
হুম। হ্যাঁ, যে we will first analyze the wicket and then take a call on the 11, সেটাই বলেছিলেন উনি।
আমরা এক্স্যাক্টলি, অর্থাৎ রোহিত শর্মাকে উইকেট দেখে রেস্ট দেওয়া হলো।
না, সেটা একদমই না। একেবারেই নয়। সেটা কালকেই ঠিক হয়ে গেছিল যে রোহিত শর্মা খেলবে না। কিন্তু মানে জানি না এখন এটা আমরা প্রায়ই দেখি, মানে ক্রিকেটেই প্রায় দেখি যে শুধু ভারতীয় টিম বলে নয়, আর মানে আরো অন্য অনেক টিমই আছে যারা মানে একটা খুব সামান্য কোয়েশ্চেন যেখানে জাস্ট ইয়েস বা নো বললেই হয়ে যায়।
হুম হুম
তো সেখানেও তারা মানে ঘুরিয়ে উত্তর দেয় আরকি।
হুম হুম হুম
শুধু ভারতীয় দল নয়, আরো অনেক কিছু দল আছে এরকম। তারা করে।
ঠিক ঠিক
এই জিনিসটা কেন করে মানে সেখন তারাই বলতে পারবে। তো
অবশ্যই।
এটা কালকেই ঠিক হয়ে গেছিল যে রোহিত শর্মা খেলবে না টেস্টটা।
হ্যাঁ,
তো কিছু ফুটেজ এসছিল বা কিছু ভিজুয়ালও
এক্স্যাক্টলি,
মানে গতকাল এসেছিল যেখানে শুভমান গিলের পিঠ চাপড়ে দিচ্ছে বুমরা।
এক্স্যাক্টলি, এবং বুমরা এবং গম্ভীর দাঁড়িয়ে কিছু ডিসকাস করছে, মানে কোচ নেট সেকেন্ড।
ডিসকাশন, হ্যাঁ, কিছু ডিসকাশন হচ্ছে। তারপর এরকম খবরও এসেছিল যে রোহিত আর গম্ভীর পরস্পরের সঙ্গে কোনো কথাই বলেনি নাকি প্র্যাকটিসে।
আচ্ছা,
কিন্তু এট the same time ওই ৩ জনের একসঙ্গে একটা ছবিও দেখা যায়। রোহিত, বুমরা।
এক্স্যাক্টলি, এবং গৌতম গম্ভীর।
গৌতম গম্ভীর। তো এখন মানে মানে কামিং ব্যাক টু রোহিত, এটাই বলা যায় যে MCG test ওর লাস্ট টেস্ট হয়তো।
হুম। আচ্ছা।
হ্যাঁ, মানে এইটাই যা মনে হচ্ছে এইটাই ওর লাস্ট টেস্ট। এখন যদি না ভারত এই টেস্টটা জেতে,
হুম।
আর ধরো অস্ট্রেলিয়া শ্রীলঙ্কাতে গিয়ে ধরো সিরিজ জিততে পারলো না, সেক্ষেত্রে তো ভারত উঠে যাবে ফাইনালে।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, তার আগে অবভিয়াসলি এটা জিততে হবে টেস্টটাই, মানে এই টেস্ট ড্র করলেও কোনো চান্স নেই ভারতের।
সিডনি টেস্ট জিততে হবে।
সিডনি টেস্ট যে করে হোক জিততে হবে। আর অস্ট্রেলিয়াতে মানে অস্ট্রেলিয়ার শ্রীলঙ্কাতে গিয়ে তাদের মানে সিরিজ হারতে হবে বা সিরিজ ড্র করতে হবে যেকোনো একটা।
হারতে হবে এক বা একাধিক টেস্ট। হুম।
তো সেটা হলে ভারত সাউথ আফ্রিকা ফাইনাল। তো সেইখানে আমার যেটা রিডিং, একটা আউটসাইড চান্স হয়তো আছে যে রোহিত যেহেতু এত বছর এই লাস্ট প্রায় ৩ বছর লিড করলো,
হুম। হুম।
মানে অ্যাক্রস ফরম্যাটস, মানে স্পেশালি টেস্ট টিমে তো মানে ও প্রায় ৩ বছর লিড করলো।
হ্যাঁ, অবশ্যই।
তো WTC ফাইনালটা হয়তো মানে এটলিস্ট 40% একটা চান্স আছে যে ও ফাইনালটা খেলে।
দেখো, সেটাও উঠবে কি উঠবে না এরকম একটা পর্যায়ে। এক্স্যাক্টলি। তো আমার এটা তোমার মনে হয়, তুমি এই যে এতদিন ধরে একটা ফরম্যাট লিড করার কথা তুমি বললে, আজকে যদি এটা বাস্তব হয় যে MCG টেস্টটাই রোহিত শর্মার শেষ টেস্ট হয়ে গেল, তোমার পার্সোনাল ওপিনিয়ন কি?
হুম।
যে ক্যাপ্টেন, অবভিয়াসলি এটা ঠিক যে বাংলাদেশ সিরিজ থেকে রোহিত শর্মা যে ব্যাটিংটা করেছে টেস্টে, সেটা চোখে দেখা যাচ্ছে না, এগ্রি উইথ that.
না, বাংলাদেশ খুব একটা ইনিংস ভালো খেলেছে কিন্তু খারাপ খেলেনি।
তারপরে
ওই 46 শুরু হলো।
মানে বড় রান আসেনি, বড় রান আসেনি। নিউজিল্যান্ডের বিরুদ্ধে একটা 52 রানের ইনিংস আছে, ব্যাস।
ওই সেকেন্ড ইনিংস, হ্যাঁ, ব্যাঙ্গালোরের সেকেন্ড ইনিংস ওটা বাদ দিলে একদম কিচ্ছু নেই।
এছাড়া সেকেন্ড ইনিংসটা। তো তোমার কি মনে হয় যে প্লেয়ারটা মানে এক বছরের স্প্যানে ইন্ডিয়াকে তিনটা আইসিসি ট্রফি ফাইনালে উঠিয়েছে, বা 6 মাস আগে যে লোকটা বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে উঠেছে, এসেছে, সেই লোকটা বিষয়টা আরেকটু বেটার ওয়েতে কি ট্যাকল করা যেত না?
হুম। তো এর থেকেও তো খারাপ হয়েছে আগে।
আচ্ছা।
এর থেকেও মানে ভারতীয় ক্রিকেটে এর থেকেও তো খারাপ হয়েছে।
হুম। কোনটার কথা বলছো বলো?
যেটা মোহাম্মদ আজহারউদ্দিনের সঙ্গেও তো হয়েছে। মানে
সেটা তো তাকে তো ম্যাচ এর দায়ে অভিযুক্ত করে।
মিড সিরিজ হয়তো হয়নি। না, না, আমি 96 এর কথা বলছি।
হ্যাঁ, কিন্তু দেখো,
96 এর কথা বলছি। মানে হ্যাঁ, যে তাকে মিড সিরিজ হয়তো সরানো হয়নি। কিন্তু মানে সে যে সার্ভিসটা দিয়েছিল সেটা ওই সময় মানে
হুম, হুম, হুম।
মানে তখন আইপিএল, হ্যাঁ, আর তখন ভারত এমনি অনেকটা পিছিয়ে।
যে সময় ভারতের, হুম,
হ্যাঁ, তো সেই সময়ে মোহাম্মদ আজহারউদ্দিন যে সার্ভিসটা দিয়েছিল ইন্ডিয়ান টিমকে, সে যেহেতু এই সেমিফাইনালটা ইডেন গার্ডেন্সে শ্রীলঙ্কার কাছে, মানে বিশ্বকাপ সেমিফাইনালটা যেহেতু বিচ্ছিরিভাবে ইন্ডিয়া হেরে গেল,
হুম,
সেইটাই মেইনলি মানে একটা বড় রোল প্লে করে।
কারণ হয়ে দাঁড়ালো।
হ্যাঁ, সেটাই একটা খুব বড় রোল প্লে করে। ইংল্যান্ডেও ইনফ্যাক্ট আমার মানে আমার যতদূর মনে আছে আমার মানে <unintelligible> সৌরভ আর সৌরভ আর রাহুল যেটা ডেবিউ করলো।
খুব হেল্প করে একদম। 8 টেস্ট সিরিজে। হ্যাঁ,
হ্যাঁ, তো সেখানে টেস্টটা মানে ওয়ানডে আর টেস্ট ইন্ডিয়া দুটোই হারে। তারপরেই আজহারকে সরিয়ে দেওয়া হয় ক্যাপ্টেন্সি থেকে।
এক্স্যাক্টলি। হ্যাঁ, তারপর ফিরে এসে দিল্লি টেস্টে সচিন ক্যাপ্টেন। তো
না, তার আগে একটা শ্রীলঙ্কায় একটা ট্রাই সিরিজ না কি হয়েছিল। একটা কোয়াড্রাঙ্গুলার সিরিজ হয়েছিল শ্রীলঙ্কাতে।
না, না, আমি টেস্টের কথা বলছি। আমি টেস্টের কথা।
হ্যাঁ, টেস্টে সচিন ক্যাপ্টেন, হ্যাঁ, এক্সাক্টলি, টেস্টে সচিন ক্যাপ্টেন।
হ্যাঁ,
কিন্তু টেস্ট রেকর্ড তুমি যদি ইন্ডিয়ার দেখো আন্ডার আজহারউদ্দিন, ওই একটা ওয়েস্ট ইন্ডিজ 94-95 এ ওই একটা সিরিজ ড্র হওয়া ছাড়া কিন্তু সব ইন্ডিয়া জেতে।
হ্যাঁ, একদম। দেশের মাঠে।
দেশের মাটিতে।
হুম,
তো সেটা তো খারাপ রেকর্ড নয়।
একদম। মানে সেই সময়ের পরিপ্রেক্ষিতে অবশ্যই ভালো।
হ্যাঁ, সেই সার্কামস্ট্যান্সেস তখন যা ছিল সে সময় তো একদমই খারাপ নয় রেকর্ড।
হুম। তো আমরা আবার একটুখানি রোহিত শর্মায় ফিরি। তো অর্থাৎ তুমি বলছো যে এর থেকে খারাপ ঘটনা, মানে এরকম এরকম খারাপ ঘটনা এর আগেও যেহেতু ভারতীয় ক্রিকেটে হয়েছে, তো এটা কোয়াইট ন্যাচারাল।
হ্যাঁ, এবং তো মানে এটা তো তোমার মানে অফিসিয়াল কারণ তো দিচ্ছে যে he has been rested না? তুমি তো এর উপরে মানে আমরা, হ্যাঁ, মানে এখন আমরা যেহেতু কিছুটা হলেও সিস্টেমে আছি, তাই আমরা মানে এই দাবিটা করতে পারছি যে এটা অ্যাকচুয়াল কারণ নয়। রেস্টেডটা মানে জাস্ট অফিসিয়ালি দেখানো হচ্ছে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
কিন্তু মানে এরম তো কোথাও বলার, মানে এট লিস্ট এই এখন অব্দি তো কোথাও বলা হয়নি যে এটাই রোহিত শর্মার বা শেষ, মানে মানে MCG টেস্টটাই রোহিত শর্মার শেষ টেস্ট।
শেষটা। হ্যাঁ,
সবাই আমরা যা করছি স্পেকুলেশন এটা।
এক্স্যাক্টলি।
তো আর এটা মানে এখন কি বলবে? এখন এটাকে তো যে এত বছর ধরে লিড করছে, মানে তাকে আরেকটু বেটার ওয়েতে ট্রিট করা যেত। এখন দেখো, এখন মানে সে তো নিজেও খেলতে পারছিল না, একদমই পারছিল না।
হ্যাঁ, সেটা ঠিক। কিন্তু এই যে নিজে খেলতে পারছে না।
মানে এমন নয় যে চার পাচ্ছিল কিন্তু কনভার্ট করতে পারছিল না, তা তো নয়।
না না, সেটা নয়।
সমস্ত সিঙ্গেল স্কোর।
এক্স্যাক্টলি। কিন্তু এরকম খারাপ ফর্ম তো শুধুমাত্র যে রোহিত শর্মা চলছে বা রোহিত শর্মার চললো, এটা তো নয়।
একদমই নয়, একদমই নয়।
তাহলে সেক্ষেত্রে
এখন এক্ষেত্রে যেটা আমার মনে হয় যে এখন রোহিত শর্মার মাথায় যদি কোনো বড় কেন্দ্রীয় মন্ত্রী বা সেই লেভেলের হেভিওয়েট কারো হাত থাকতো রোহিত শর্মার মাথায়, ঠিক যেমন রোহিতেরই এক সহকর্মীর
হুম, হুম, হুম,
মাথায় হাত আছে একজন কেন্দ্রীয় মন্ত্রীর। তো সেই কারণে সে মানে সে ম্যাচের পর মানে সে ইনিংসের পর ইনিংস একভাবে আউট হয়ে গেলেও কিছু বলা হয় না তাকে।
হুম,
তো সেই জিনিসটা রোহিতের তো নেই। আর প্লাস প্লাস রোহিতের, হ্যাঁ, নিশ্চয়ই মানে ওর সোশ্যাল মিডিয়া ফলোয়ার ওরও নিশ্চয়ই অনেক আছে। কিন্তু মানে অন্য ধরো দু একজনের মানে যে রেট অফ এই মানে মানে যে band of social media hooligans আছে, মানে একটা ওয়ার্ড খারাপ লিখলে একদম তারা সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়বে।
হুম, হুম।
সেই জিনিসটা আমার মনে হয় বোধহয় রোহিতের নেই। সেটা থাকলে মানে ও এই টেস্টটা খেলতই বলে আমি বলছি না, কিন্তু মানে ও হয় মানে he could have had more ways of him আরকি।
অর্থাৎ তুমি যেটা বলতে চাইলে সেটা হচ্ছে লাস্ট 1-1.5 মিনিটে তুমি যেটা বললে সেটা হচ্ছে যে এটাই এখন ভারতীয় ক্রিকেটের প্যারামিটার, এই কজগুলো।
সবার ক্ষেত্রে নয়, নিশ্চয়ই নয়। কিন্তু মনে তো হচ্ছে এট লিস্ট কয়েকজনের ক্ষেত্রে এই জিনিসটা হয়তো প্যারামিটার।
হুম।
মানে আমি যেটা বলতে চাইলাম যে Rohit could have had more of his ways আরকি।
ওকে, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
বেশি কন্ট্রোলটা করতে পারত হয়তো।
মোটামুটি অবশ্যই,
আর আর এত বেশি স্ক্রুটিনাইজ হয়তো করা হতো না ওকে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
এটা তো বটেই। তুমি আজকেও দেখেছো নিশ্চয়ই যে আজকেও মানে আমি নাম করেই বলছি, বিরাট কোহলি আজকে মানে দেখে তো মনে হলো ১ম বলেই আউট। মানে ওটা কি করে যে not out declare হলো
না, সেটাই, যদি not out ওটা ডিক্লেয়ার হয়েও থাকে, অ্যাটলিস্ট এটা তো ঠিক যে এজটা দিয়েছিল ওখানে, এজটা দিয়েছিল, বলটা মাটিতে লেগেছিল কি লাগেনি সেটা পরের ব্যাপার।
তারপর আবার একই আউট।
এক্সাক্টলি।
ওর সাইড থেকে ভুলটা তো ছিল।
একদম, একদম।
এবং আমি বলবো এটা হয়তো ভালো হয়েছে ওই ডিসিশনটা আউট না দেওয়ায়। আউট দিলে পরে ওই ডিসিশনটা নিয়ে বিতর্ক হতো এবং এমন একটা জিনিস হয়তো প্রিটেন্ড করা হতো যে ওই আউটটা না দিলে কোহলি আজকে সেঞ্চুরি করে দিত।
সেটাও একটা দিক আছে, হ্যাঁ। সেটাও একটা দিক আছে। এবং আউট হলেও একইভাবে।
তো তারপরে এক্স্যাক্টলি। এবং দিনের পর দিন ধরে এটা চলছে, এটার কোনো সলিউশন নেই এবং এরপরেও কোহলি খেলে যাচ্ছে। যাই হোক,
এরপরে তো এই সেদিনই কোনো এক প্রাক্তন প্লেয়ার তো ওই কথাটা বলেছেন যে ও যে শটই খেলুক না কেন, he is going to stay for another 3 to 4 years.
Very good, no problem.
তো যদি এইভাবেই চলে তাহলে কি আছে? যদি ভারত ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে উঠেও যায়, সে হয়তো দেখবে একইভাবে আউট হচ্ছে।
অবশ্যই। ঠিকই। এবং তারপরে হয়তো ইংল্যান্ড কি হোক।
হ্যাঁ, তারপর ইংল্যান্ড সিরিজ আছে, অত বড় সিরিজ একখানা ৫ টা টেস্ট।
অবশ্যই, অবশ্যই। শেষ প্রশ্ন, অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে এসে, যে অস্ট্রেলিয়া সিরিজে এই বর্ডার গাভাস্কার ট্রফিতে প্রথমে অশ্বিন এবং খুব ভুলচুক না হলে সম্ভবত রোহিত শর্মা।
হুম।
লিস্টটা কি এখানেই শেষ নাকি এরপরেও এটা কন্টিনিউ হতে পারে?
এখন কন্টিনিউ হতে পারে, না হওয়ার কিছু নেই। কারণ লিস্টে তো রবীন্দ্র জাদেজাও আছে। যদিও জাদেজা ব্যাটটা এই অস্ট্রেলিয়া সিরিজে খুব খারাপ করেনি। আজকে পারেনি রান করতে, ঠিক আছে, কিন্তু আগের ইনিংসগুলো খারাপ করেনি জাদেজা।
বিশেষত
এমসিজি ইনিংসও পারেনি, হ্যাঁ, কিন্তু হ্যাঁ, তো কিন্তু মানে বয়সের দিক দিয়ে তো ওরও এখন 35-36 তো হবেই জাদেজার। মোহাম্মদ শামিও আছে, কিন্তু যদিও শামি আবার মানে আজকে কামব্যাক করলো আজকে বিজয় হাজারে ট্রফিতে আজকে বিহার ম্যাচ খেলেছে এবং ৮ ওভারে ২৮ রান দিয়ে একটা উইকেটও পেয়েছে শামি।
হুম, হুম, হুম,
তো এখন আর একজন তো আছে, বিরাট কোহলি আছেই। হ্যাঁ, আছেই।
আচ্ছা।
এখন দেখো, এখন মানে পাশা কখন কিভাবে যে বদলে যেতে পারে সেটাও কেউ জানে না। হ্যাঁ, তো এখন কেউ যদি চায় যে মানে টিমের ইম্পোর্টেন্স এই মানে এন্টায়ার ইন্ডিয়ান কন্টিনজেন্টের কোনো সদস্য যদি চায় যে আমি ফুল কন্ট্রোল করব, তো আমি বেছে বেছে
হুম, হুম,
লোকজনদের, মানে যাদের 30 প্লাস, মানে যাদের 33, 34 প্লাস যারা, তাদের বেছে বেছে তাদেরকে ফেজ আউট করব, তাহলে তো মানে সে মনে হয় না কাউকেই ছাড়বে আর কি।
আচ্ছা, মানে সেরকম একটা সম্ভাবনা তো আছে বলে তোমার মনে হচ্ছে? এক।
কোনো সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, ইন্ডিয়ান ক্রিকেটে তো নয়।
আচ্ছা, অনেক ধন্যবাদ সায়ক, অনেকটা সময় আমাদেরকে দেওয়ার জন্য। খুব তাড়াতাড়ি আশা করি অন্য কোনো প্রোগ্রামে অন্য কোনো অনুষ্ঠানে দেখা হবে তোমার সঙ্গে।
অনেক ধন্যবাদ পার্থ।